ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ শুজের কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। এগুলো কিন্তু sneaker shoes, ladies sneaker shoes.
জি, sneaker, fancy Sneaker
আপনারা আপনাদের ড্রেসের সাথে, বোরকার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে পড়তে পারবেন।
আমরা একটা একটা করে দেখিয়ে দিই ভাইয়া।
যেমন এটা হলো আপনি সে ব্লু কালারের মধ্যে থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
হ্যাঁ, খুব সুন্দর, পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে দয়া করে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন,
আর এটা কিন্তু হচ্ছে ব্যাংকক বাজার। ব্যাংকক বাজার কিন্তু খুবই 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 জনপ্রিয় একটা দোকান। এখানে আসলে কিন্তু আপনাদের বাবুর জন্য, বাবুর বাবার জন্য, বাবুর মার জন্য, দাদি, নানি, চাচি, ফুপি সবার জন্য কেনাকাটা করতে মন চাইবে।
সব ধরনের জুতা পেয়ে যাবেন, সমস্যা নেই, সব পেয়ে যাবেন,
তো আপনারা অবশ্যই জনপ্রিয় দোকানটাতে আসবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর ভাইয়া কথা দিচ্ছে, ভাইয়া সবচেয়ে কম দামে আপনাদেরকে শুজ দিবে, কম দামে হাই কোয়ালিটি জিনিস দিব।
কম রাখবো। হ্যাঁ, সবচেয়ে কমে ভালো জিনিস দেবো, হাই কোয়ালিটি।
এটার প্রাইসটা বলে দেই, পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমরা নেক্সট কালেকশন দেখা হচ্ছে।
তারপরে এটার মধ্যে আরও ডিজাইন আছে, এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমাদের নতুন নতুন ডিজাইন আসলেই কিন্তু আমরা চলে আসি আপনাদেরকে দেখাতে। এটা খুব সুন্দর।
একদম নতুন কালেকশন আসলে সাথে সাথে আমরা ভিডিও দিয়ে থাকি।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই, পনেরোশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। আমি নেক্সট দেখাচ্ছি,
তারপরে এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, পিঙ্ক কালার।
নেক্সট
এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
এটার মধ্যে একটা কালার হবে, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা white colour, pink colour, black colour, total তিনটা কালার হবে।
পনেরোশো টাকা price. আচ্ছা আচ্ছা
আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, নেক্সট
এরপর এটার মধ্যে আরও ডিজাইন হবে, এটা আর একটা মডেল, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
পরে কমফোর্টেবল, দেখা চমৎকার, খুবই চমৎকার লাগবে। এটা হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, যেটা কালার হবে। তারপরে আমাদের যে নতুন যে স্নিকারগুলো আসছে সেগুলো সবগুলো দেখো, প্রাইস পনেরোশো টাকা করে।
ওকে, প্রাইস হচ্ছে, প্রাইস কত? পনেরোশো। আচ্ছা, এটা দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। তারপরে এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে, সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। এটাও পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে প্রাইস।
আচ্ছা,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস, সাদা কালারের মধ্যে। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা, সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত নিচে হিলের মধ্যে। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস। এটাও পড়বে দুই হাজার টাকা প্রাইস।
ওয়াও, এই শুজটা তো অনেক সুন্দর, লেহেঙ্গার সাথেও পরতে পারবে, বিয়ের লেহেঙ্গার সাথেও পরতে পারবে, এত সুন্দর।
নতুন আসছে, করতে পারবেন। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস। আমরা লেহেঙ্গার জন্য স্নিকার্স আনবো সমস্যা
হ্যাঁ, স্নিকার কিন্তু লেহেঙ্গার জন্য আমি ভাইয়াকে কিন্তু দেখাইছি যে ভাইয়া এগুলো আনেন, আপুরা পরবে।
করা যায়, হ্যাঁ আমরা আনবো এগুলো ইনশাল্লাহ।
এটা প্রাইসটা বলি,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস, একদম আপডেট। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ, দুই হাজার টাকা প্রাইস,
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস। আর এর পাশে আর নতুন কিছু আছে, যেমন এগুলো হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা price, blue colour.
Blue colour,
এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা হোয়াইট কালারের মধ্যে প্রাইস থাকবে পনেরোশো টাকা প্রাইস।
এটা পনেরোশো টাকা প্রাইস,
তারপরে এটা হবে মাত্র পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
তারপরে এটা পড়বে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। পিঙ্ক কালারের মধ্যে এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। খুবই চমৎকার নতুন আসছে।
এত সুন্দর সুন্দর শুজগুলো আমরা আপনাদেরকে দেখালাম, এগুলো কিন্তু আরো ডিজাইন আছে।
জি, আরও ডিজাইনের পাশে আছে, দেখাবো।
হ্যাঁ দেখেন এগুলো
এই যে এগুলো প্রাইস মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠাইশশো পঞ্চাশ টাকা,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা,
এটা পড়বে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
দুই হাজার আটশো পঞ্চাশ,
এটাও পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
দুই হাজার টাকা প্রাইস, পনেরোশো, দুই হাজার টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস, একদম আপডেট কালেকশন। এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তারপরে এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস, সেম প্রাইস।
ওকে ওকে, খুব সুন্দর সুন্দর শুজ আমরা দেখলাম। তো আমাদের আরও কালেকশন আছে, সব একটার মধ্যে দেখানো যায় না। এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two.
দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সুন্দর সুন্দর পার্টি ওয়্যার শুজ ব্যবসার জন্য নিতে পারেন এবং আপনারা রেগুলার পরার জন্য, ইউজ করার জন্য নিতে পারেন।
করতে পারবেন।
ভাই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক আইডি আছে, অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।